আমার খবর।
ট্রেন থেকে পড়ে গিয়ে আহত এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে খয়রাসোল থানার পাঁচরা রেলগেটে। আহত ব্যক্তির নাম জয়দেব সূত্রধর, বয়স আনুমানিক পঞ্চান্ন বছর। তার বাড়ি মালদা জেলার গাজল গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকাল ছটা কুড়ি নাগাদ মালদা টাউন এক্সপ্রেস ট্রেন থেকে পড়ে যান জয়দেব সূত্রধর নামে ওই ব্যক্তি। কোনো ক্রমে তিনি প্রাণে বেঁচে যান, তবে তার মাথায়, হাতে এবং পায়ে চোট লেগেছে। এমনকি তিনি ঠিক করে কথাও বলতে পারছেন না। স্থানীয় মানুষজন সকালে মর্নিং ওয়াক করতে যাওয়ার সময় এই ঘটনা দেখতে পান। তড়িঘড়ি আহত ব্যক্তিকে রেল লাইন থেকে বাস স্ট্যান্ডের কাছে নিয়ে আসেন। সেখান থেকে তাকে গুরুতর আহত অবস্থায় দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে সিউড়ি সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
এটা নব্বই না সত্তর, নব্বই কি এটা?
ওইটাই।
হ্যাঁ।
নতুন আশার আলো এবার birbhum জেলায়। birbhum জেলায় প্রথমবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে শুরু হলো এইচপিএলসি পদ্ধতিতে অত্যাধুনিক ল্যাফিনাইট টু মডেলের মাধ্যমে থ্যালাসেমিয়া নির্ণয়। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল, বোলপুর, birbhum.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।